Hello guys.
আজকে আমরা এনেছি WoW MOMO থেকে একটা সুপার কম্বো। তো দেখা যাক ওর মধ্যে কি কি আছে।
হুম
ফার্স্ট আছে ওর মধ্যে একটা নয় দুটো চিকেন বার্গার। ঠিক আছে, রেখে দাও।
হুম
এই প্লেটে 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 রাখো মা, প্লেটে রাখো। দেন তারপর আমরা কী বার করবো, কী বার করবো, কী আছে কি আছে? মোমো। আচ্ছা, কটা মোমো দিয়েছে আমার? একটা, এক প্লেট রাখো, আগে রাখো, তারপর খুলে দেখাবো। এক প্লেট মোমো,
দু প্লেট মোমো।
দু প্লেট মোমো। ও মাই গড,
আজকে তো পার্টি কা পার্টি হয়ে গেছে।
পার্টি হবে আজকে।
হ্যাঁ,
Tissue and cold drinks.
R
Okay, তাহলে এবার একটা একটা করে খোলো দেখি মা। সস দিয়েছে?
সসও দিয়েছে
সসগুলো বার করো।
একটা সস, দুটো দুটো ঝাল সস দিয়েছে।
ঝাল সস দিয়েছে, মোমো সস দিয়েছে।
এটা ঝাল ঝাল।
আচ্ছা, এবার একটা একটা করে খোলো মা।
হুম,
একটা ছুরি বা কিছু আনো, এখানটা তোমায় কাটতে হবে।
কাটবো, ছুরি আনে।
হ্যাঁ, তা আনো আনো একটা ছুরি, আমি পজ করে রাখছি। কি দিয়ে কাটবে মা? কাঁচি দিয়ে? আচ্ছা, ওকে, ট্রাই ট্রাই ট্রাই।
কাটতো
হবে না মা?
কবে ঠিক তার।
হবে? ওকে, কাটো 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 কাটো। ডান। খোলো, সুন্দর করে খোলো।
ও,
ওয়াও, মোমোগুলো উল্টে গেছে মা, সোজা করে দাও। এটা একটু ভেঙে দাও, এটা এই। ওকে
একটার বাক্সই তিন থ্রি মোমোস।
ওকে, ইয়েলো কালার কেন মা মোমোসগুলো? এটা কাটো।
তো ওয়াও, দেখছোই তো ইয়েলো।
হ্যাঁ, আগে 5 পিসেস করে দিত বলো মা, এখন
হুম, এখন
3 পিসেস করে দেয়। যেরমভাবে ওটা কাটলে সেরমভাবেই কাটো। ওকে ওকে, খোলো খোলো
এটা উল্টে গেছে।
খোলো খোলো, রাখো, গুছিয়ে রাখো।
আচ্ছা, আমি সসগুলো আনবো।
তুমি একটু মেয়োনিজটা ফ্রিজ থেকে বার করে নাও।
ইংলিশ নেই, শেষ।
শেষ হয়ে গেছে? ওকে, এই দুটো খুলবে না? এই দুটো, এই দুটো তুমি একটা খাবে তো?
হ্যাঁ,
1 পিসেস।
তুমি একটা খাবে, আমি একটা খাবো।
আমি একটা বার্গার তাহলে আমি পরে দেখছি আমি কী করবো, একটু পরে খাবো, একসাথে তো এতগুলো খেতে পারবো না।
না, সবে একসাথে।
ওকে, দেন একটু খোলো খোলো, তোমারটা খোলো, তোমারটা খোলো। ওয়াও, খোলো খোলো খোলো, এদিকটা খোলো।
ওয়াও, চিজও দেওয়া আছে ওপরটা।
ওয়াও, এক্সট্রা চিজ বলে দিলে হতো বলো মা।
হুম,
কেমন?
দেখছি তো চিজ।
One bite.
হুম।
দেখাও ভিতরে কি কি আছে দেখাও। চিকেন আছে, চিজ আর মেয়োনিজ আছে, তাই তো?
হুম।
ওয়াও, রেখে দাও, রেখে দাও, খাও।
ভেজিটেবল আছে।
চলো তাহলে আমরা এনজয় করি।
হুম।
সবাইকে বলো ভিডিওটা দেখলে subscribe, like, subscribe and share, তাই তো?
Like and share.
টাটা বলে দাও সবাইকে। তো সবাইকে খাওয়া স্টার্ট করে দিলাম। এখানটা রাখছি, হ্যাঁ?
হুম।
খাও। এ মা,
না, চালাক আছে। হুম।
তোর মুখের সামনে এটা কি বলতো?
সো টেস্টি। আমি ঝাল সস।
হালকা,
হুম।
অল্প নাও।